আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী অধ্যায়টির পর্যায় কেন্দ্রিক তিনটি প্রশ্ন। বাম থেকে ডানে গেলে পারমাণবিক আকারের কিরূপ পরিবর্তন হয়, সেই সাথে ইলেকট্রন আসক্তির তড়িৎ ঋণাত্মকতা এবং আয়নীকরণ শক্তির কিরূপ পরিবর্তন হয়, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা। চলো আমরা ক্লাসটি নিয়ে আলোচনা করে দেখি। তো প্রথম এই প্রশ্নটি আমাদের পূর্বের ক্লাসে আলোচনা হয়ে গেছে। এই এক নম্বর প্রশ্নটি আমরা রেখেছি কারণ এই উত্তর করতে এক নম্বর প্রশ্ন আমাদের প্রয়োজন এবং উত্তরও প্রয়োজন। এখানে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তির কিরূপ পরিবর্তন হয়। আমরা জানি যে মৌল যত দ্রুত তাড়াতাড়ি ইলেকট্রন ত্যাগ করে বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে সেই মৌলের আয়নীকরণ শক্তি তত বেশি। তো এই 5 নং প্রশ্নের উত্তর লিখতে হলে 1 নং পুরাটা এখান থেকে এখান পর্যন্ত লিখে ফেলতে হবে, তার সাথে যোগ দিয়ে লিখতে হবে যেহেতু পারমাণবিক আকার হ্রাস পায় সেহেতু শেষ কক্ষপথের ইলেকট্রন ত্যাগ করে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে বেশি শক্তির প্রয়োজন হয়, সুতরাং আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়। অর্থাৎ ইলেকট্রন ত্যাগ করার জন্য শক্তির বেশি প্রয়োজন, তাই আয়নীকরণ শক্তিও বেশি প্রয়োজন। পরবর্তী 6 নম্বর প্রশ্ন হচ্ছে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তির কিরূপ পরিবর্তন হয়। ইলেকট্রন আসক্তির কিরূপ পরিবর্তন হয় সেটা জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে 1 নংটি পুরাটা লিখে ফেলতে হবে এখান থেকে এই পর্যন্ত, এর সাথে যোগ দিয়ে লিখতে হবে যেহেতু পারমাণবিক আকার হ্রাস পায় সেহেতু শেষ কক্ষপথের ইলেকট্রন গ্রহণ করার প্রবণতাও বৃদ্ধি পায়, ফলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। যেহেতু ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে সেহেতু ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পাচ্ছে। 7 নম্বর এবং সর্বশেষ প্রশ্নটি হলো একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতার কিরূপ পরিবর্তন হয়। তো এটা লিখতে হলে আমাদের 6 নং পুরোটা লিখে ফেলতে হবে, লিখে যোগ দিয়ে লিখতে হবে যেহেতু ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায় সেহেতু তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়, অর্থাৎ যদি ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায় তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাবে, ইলেকট্রন আসক্তি হ্রাস পেলে তড়িৎ ঋণাত্মকতাও হ্রাস পাবে। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।